আজ এই নৌকার সঙ্গে হাজার হাজার কর্মী আছে, লক্ষ কোটি ভোটার আছে, আর ওই ট্রাকের সঙ্গে হাতে গোনা কয়জন বেইমান আছে। এখন আপনাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের মানুষ ওই বেইমানদের সঙ্গে যাবে নাকি স্বাধীনতার প্রতীক, শেখ হাসিনার প্রতীক, বঙ্গবন্ধুর প্রতীক সেই নৌকার পথে যাবে। আমরা সবাই উন্নয়ন চাই, আমরা সবাই শান্তি চাই। আজকে থেকে 15 বছর আগে এই জনপদের মানুষ গ্রামকে গ্রাম আপনারা রাত জেগে পাহারা দিয়েছেন, চোর ডাকাতের জন্য আপনারা ঘুমাইতে পারেন নাই। কোথায় শেখ হাসিনার 15টি বছর পেরিয়ে গেছে, এখন তো চুরি ডাকাতির কথা শুনি না। গরিব মানুষ, ছেলে না খেয়ে পড়ে আছে, স্ত্রীর গায়ে কাপড় নাই, ওই তো অস্ত্র হাতে নিয়ে ডাকাতি করতে নামতো। বাংলার ঘরে মানুষের আর খাদ্যের অভাব নাই, পোশাকের অভাব নাই, চুরি ডাকাতিও নাই। শেখ হাসিনা আর কিছু দেখছে না দেখ, শান্তি তো দিয়েছে নাকি? ওরা বলে আমি নাকি বিএনপি জামাতের নামে মামলা দিয়ে হ্যারাসমেন্ট করছি। এই রানীগঞ্জের নেতা আমার ক্ষমতার সময়েও প্রথম দিকে একাধিক জামাত বিএনপির নামে মামলা দিয়ে তার নিজের ইউনিয়নের কিছু জামাত বিএনপির লোকের কাছে যে টাকা তুলেছিল, এটা কি ঘোড়াঘাট ভুলে গেছেন আপনারা? আর আমাকেই বলছে বা এমপি সাহেব হ্যারাসমেন্ট করে। আমি যদি হ্যারাসমেন্ট করি তাহলে প্রথমে আমার পরিচয় জানতে হবে, সেটা হলো কি, আমার বাপ ছিল সর্বদলের এমপি। আমি 10টি বছর এমপিগিরি করে গেলাম। আমি সকালবেলা যেই টেবিলে বসি, কোনো দিন যদি একজন ব্যক্তি আপনারা বলতে পারেন যে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে আপনি কোন দলের মানুষ, তারপর আপনার সাথে কথা বলি, আমি এমপিগিরি এখনই রিজাইন দিয়ে চলে যাব, এই নির্বাচন থেকে নিজেকে বিরত রাখবো। কেউ কোনোদিন বলতে পারবেন না যে এমপি শিবলী সাদিকের কাছে গিয়েছি, উনি জিজ্ঞেস করেছেন আমি কোন দল করি। আমি শুধু জিজ্ঞেস করি, বাবা আপনি কোথা থেকে আসছেন, মা আপনার বাসাটা কোথায়। আমি দূরত্বটা এই কারণে শুনি যে তার যদি চিকিৎসা সেবা লাগে, তার যদি একটা সহযোগিতা লাগে, যেখান থেকে আসছে দূরের মানুষ হলে তার পথ খরচটা অনেক বেশি হয়। আমি চেষ্টা করি দুটি পয়সা তার হাতে দেবার জন্য। সে ব্যাপারেও তারা কটাক্ষ করেছে, আমি নাকি 10, 20, 50 টাকা হাতে ধরে দিয়ে বলে মানবতার ফেরিওয়ালা সাজছি, বুঝছেন? আর তোমার যে কোনো দরজায় খোলছে না, সেটাকেও কবা নাই। ওমার দুয়েরটাই খোলে না, আর মুই দুয়ের খুলি বসে আসো, চেয়ারম্যানক পাওয়া যায় না, মেম্বারক পাওয়া যায় না, কাউকে পাওয়া যায় না। অথচ এমপি সাহেবকে সকালবেলা স্বপ্নপুরী গেলে পাওয়া যায়। এবার এই সমস্ত নেতাকে বাদ দিয়ে আপনাদের দ্বারে দ্বারে যাব ইনশাআল্লাহ। এবার জনগণের দুঃখ দুর্দশা এই চোখ দিয়ে দেখব, এই হাত দিয়ে লিস্ট করব আপনাদের কি কি অসম্পূর্ণ কাজ আছে। আল্লাহ তৌফিক দান করুক। আগামী 7 তারিখে যেভাবে জমায়েত হয়েছেন, 7 তারিখে এক একজন বঙ্গবন্ধুর সৈনিক হয়ে শিবলী সাদিকের মতো আপনারা প্রত্যেক জায়গাতে ভোটে অংশগ্রহণ করবেন। এখানে কমের পক্ষে 20,000 মানুষ আপনারা উপস্থিত হয়েছেন। আরো কত মানুষ যে হাটে বাজারে আছে বলা যাবে না। 20,000 মানুষ যদি হিসাব করি, কমপক্ষে 10,000 পরিবার।
ভোট আর নাগে? ঘোড়াঘাটের সব ভোট তো আমার কাছে আলছি ভাই। বুকটা ভরে গেছে, নামাজ হবে কিছুক্ষণ পর, বক্তৃতা বেশি করতে চাই না, এলোমেলো। আর স্টেজের মধ্যে এই সমস্ত কিছু নিজেরাই ঠিক করলে বক্তৃতা হয় না। আর কারো বিপক্ষে বলতে আসলে পারি না, কিন্তু না করলেও তো হয় না। মুই চুলের ব্যবসা, ডিশের ব্যবসা, ডিশের ব্যবসা, সবগুলো মুই শেষ করছি। শুনছেন কথা? আরে ভাই, মুই তো ব্যবসা করি খাও, তোমার মতন তো মানষক তুলি নিয়ে আসি, অস্ত্র মস্ত্র ধরে তো আর নিয়োগ দিয়ে টাকা খাও না। মোর নামটা যে ভাঙান ভাঙাইছে, একদিন সাথে থাকলেই মানুষগুলো সব পালাইল হয় মোর কাছ থেকে। আমি সিঙ্গেল ম্যান হয়ে যেতাম, সত্য কথা। এই রানীগঞ্জের পান দোকানের কাছে দাঁড়িয়েছি আমি, এই রানীগঞ্জের পান দোকানের কাছে তার যে আমি কথা শুনেছি, আমি তখনই চিন্তা করছি, বাপরে বাপ, ঘটনা তো ঘটে গেছে অন্য জায়গায়। ওরা মনে করে আমার বিরোধিতা করছে, ওরা আমার বিরোধিতা করার মতো যোগ্যতা রাখে না। আমি ওদেরকে ত্যাগ করেছি, আমি ওদের কাছ থেকে সরে আসছি। ওরা আমার কাছ থেকে যায় নাই, ওরা এত বড় মানুষ হয় নাই যে ওরা আমার কাছ থেকে যাবে। আমি যখন বুঝতে পেরেছি আমার জনগণকে শোষণ করা হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে, আমাদের মানুষজনকে অসম্মান করা হচ্ছে, তখন আমি ওদের কাছ থেকে সরে এসেছি। এই নির্বাচন সম্ভাবনার নির্বাচন, আমরা ইতিমধ্যেই জেনে গেছি, শুধুমাত্র ঘোষণা হওয়া বাকি। আপনাদের কারো মনে সংশয় আছে যে আমাদের আবার প্রধানমন্ত্রী আমাদের জাতির জনকের কন্যা হচ্ছে? কোনো সন্দেহ আছে? তাহলে শেখ হাসিনা যে মার্কা দিয়েছে, এই মার্কা নিয়ে কোনো সন্দেহ আছে? শেখ হাসিনা যে মার্কা দিয়ে বলেছে এই বিরামপুর এবং নবাবগঞ্জে এসে, আপনারা দেখেন নাই যে শিবলী সাদিককে আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম? সারা বাংলাদেশে 300 জন সংসদ সদস্য আছে, কয়জনের কপালে জুটেছে এই ঘটনা? কিন্তু আমার চাচাদের এই সমস্ত চোখে পড়ে না। টাকা দুটো আনা কি হয়েছে না হয়েছে, আমি এবার এমপি হতে চাই। হ্যাঁ, আমি এবার এমপি হতে চাই, আমি অমুক পরিবারের সন্তান, খুব পান টান খায় ঢোলে আর বক্তৃতা দেয়। মুই খালি দেখো আর খালি কমেন্টগুলা পড়ো, মানুষ গালি ফাটাওছে খালি, মানে একা কিংকা ঘটনা। তা পয়সা হয়েছে হোক, এমপি হবা চাওছেন সেটাও খারাপ কিছু নয়। তা সঙ্গে থাকলে সমস্যা কি ছিল? ভালো কিছু করেন। বিনা ভোটে হয়েছেন, বুঝতে পারেন নাই। সামনে নির্বাচন 2 মাস পর দেখবো আমরা ইনশাল্লাহ। এবার খেলা একটা হবে না, খেলা দুইটা হবে। খেলা কয়টা হবে? দুইটা হবে। আমরা দেখতে চাই, আমরা আপনাকে উপজেলা পরিষদের নির্বাচনে দেখতে চাই। বাপের বেটা থাকলে আজকে রানীগঞ্জের মাটিতে বলে গেলাম, আপনি দয়া করে নির্বাচনে দাঁড়াবেন। আমরা এই সামান্য কয়েকজন কর্মী, আমরা কাজী শুভ রহমানের জন্য কাজ করবো ইনশাআল্লাহ।
আপনারা জাতীয় নির্বাচনে নৌকার বিরোধিতা করেছেন, এ কথা ভুলে যান না। জাতির জনকের কন্যা আপনাদের মতো বেয়াদবকে, বেঈমানকে আর কখনো নৌকা দেবে না, এটা মনে রাখবেন।